ভাইজান তোমাদের আবার হাজির নতুন নতুন নিউজ নিয়ে। তো প্রথমে চলে আসে আমাদের অস্কারের দিকে। হ্যাঁ, অস্কার বলতে ভাইজান বাংলা ইন্ডাস্ট্রি থেকে এবার অস্কারের জন্য কোন মুভিগুলো যাচ্ছে সেটার একখান ডেডলাইন দেওয়া ছিল। আমাদের যে বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটির দেওয়ার যে ডেডলাইন ছিল, যেই ফিল্মগুলো যাবে সেটাকে জমা দেওয়ার যে ডেডলাইন ছিল সেইখান ছিল ভাইজান ষোলো তারিখ। সো সেই ষোলো তারিখ শেষ হয়ে গেছে। সেই ষোলো তারিখ শেষ হওয়া পর্যন্ত পাঁচটা মুভির নাম রেকমেন্ড হয়েছে বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটির কাছে। সেই পাঁচটা মুভির নাম বলার আগে বলে রাখি, এই পাঁচটা মুভি যাবে আটানব্বইতম অস্কারে, বাংলাদেশের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করবে ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম হিসেবে যে কোনো একখান। সো ওই দিক থেকে এই পাঁচখান মুভি কি হইতে যাচ্ছে, এরই মধ্যে এই পাঁচখান মুভি এখন পর্যন্ত কোন মুভিগুলা কোন পজিশন হোল্ড করতেছে কেউ কি আমরা জানি? অবভিয়াসলি জানি না। থেকে বড় বিষয় এখানে হচ্ছে বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটির যেই সভাপতি এখন কমিটি গঠন করা, দেন সেই কমিটিগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে এই পাঁচটা মুভি দেখে দেন সেখান থেকে একটা মুভিকে রেকমেন্ড করার জন্য, অর্থাৎ অস্কারে প্রতিদ্বন্দ্বিতা করবে মুভিটা চয়েস করার জন্য নাম পড়ছে শুধুমাত্র পাঁচটা। এই পাঁচখান মুভির মধ্যে প্রথম মুভিটার নাম হচ্ছে সাবা, যেই সাবা এখন পর্যন্ত রিলিজ হয় না। আজকে উনিশ তারিখে মুভিখান রিলিজ হওয়ার কথা বাংলাদেশে। মুভিটাতে লিড ক্যারেক্টার হিসেবে আমরা দেখতে যাবো মেহজাবিন। অবভিয়াসলি জাস্ট দেখার অপেক্ষা, ট্রেলারটা এখন পর্যন্ত আমরা দেখছি, সেই ট্রেলারটা দেখার প্রেক্ষাপট থেকে যদি বলতে চাই তাহলে ভাইজান একটু অন্যরকম ভাইব দিচ্ছে, মানে ওয়েল ভাইব দিচ্ছে। বাড়ির নাম শাহান, তো এইটা আবার জয়া আহসানের। জয়া আহসানের আরো একখান মুভি নকশিকাঁথার জমি অস্কারে রিপ্রেজেন্ট করার জন্য আরো একখান ক্যান্ডিডেট। এবার চলে আসা যাক চার নাম্বারে, যেখানে আবার মেহজাবিন বলে যে ভাইজান আমি হাজির। এই মুভিখান যেটার নাম নিব এখন, সেই মুভিখান অলরেডি সবাই দেখে ফেলছে, যেটা চরকিতে চলে আসছিল, প্রিয় মালতীর কথা বলতেছি আমি, যেইটা আমার কাছে ওয়েল অর্গানাইজ এবং গোছানো একখান মুভি লাগছে। জায়গাতে একখান দুর্ঘটনা পরের যে কাণ্ড কারখানা সেটাকে প্রেজেন্ট করা হয়েছে। এইসব কিছুকে বাদ দিয়েও আরো একখান মুভি আছে, সেই মুভিটাকে নিয়ে আমার আগ্রহ খুবই কম। আমি বলতেছি ময়নার কথা, যেটা ট্রেলারটা আমি দেখার পরে একটা জিনিসই বলছি ভাই থাক, এই বাকি চারটা যে মুভি আছে সেই চারটা মুভির কোয়ালিটির সাথে ময়নার কোয়ালিটি একদমই যায় না। অবভিয়াসলি বাংলাদেশ ফেডারেশন অফ ফিল্ম সোসাইটির কাজ তো তারা দেখবে, তারা বলছে যে বিশ তারিখ থেকে মুভিগুলো দেখান শুরু করবো, ছাব্বিশ তারিখ পর্যন্ত আমরা মুভিগুলো দেখব, দেন আমরা আলোচনা করব। আলোচনা সাপেক্ষে যে কোনো একটা মুভিকে পাঠানো হবে বাংলাদেশের বেস্ট ফিচার ফিল্ম হিসেবে ওয়ার্ল্ডে রিপ্রেজেন্ট করার জন্য। সো জাস্ট দেখার অপেক্ষায় কি হচ্ছে। আর হ্যাঁ, অস্কারে প্রেজেন্ট করার অর্থাৎ দেওয়া ডেডলাইন দেওয়া হয়েছে একত্রিশ সেপ্টেম্বরে। সো ওই দিক থেকে বিবেচনা করলে ভাইজান হ্যাঁ, আমার কাছে মনে হয় সেরা চারটা মুভির মধ্যে, উপর চারটা মুভির মধ্যে যে কোনো একটাকে পাঠানো হবে। এখন পর্যন্ত শুধু প্রিয় মালতী দেখা হয়েছে, বাকি মুভিগুলো দেখা হয়নি। সেগুলা দেখার পরে সেগুলা নিয়ে তো বকবক করবো। সো দেখা যাক কি হয়। দুঃখজনক বিষয়গুলোর মধ্যে আরো যোগ হয়ে গেল যে ভাইজান বগুড়ার দুইটা সিনেমা হল বন্ধ হইতে যাচ্ছে, অবভিয়াসলি দর্শকের কারণে, দর্শক না যাওয়ার কারণে। এরই সাথে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে ভাইজান অনেকগুলা ধার দেনা হয়ে গেছে। সো ওই দিক থেকে বগুড়ার দুইটা সিনেমা হল বন্ধ হচ্ছে, মধুবন এবং লায়ন সিনেমা হল। সো এই দুইটা বন্ধ হতে যাচ্ছে বগুড়াতে। এটা যেমন দুঃখের বিষয়, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য একখান ব্যাকফুটের বিষয়। এরই সাথে আরো একখান সিনেমা হল যেটা প্রায় দীর্ঘ একচল্লিশ বছর ধরে চলে আসতেছিল, সেটাকেও ভাঙার একখান অনুমতি দিয়ে দিছে যশোরের মনিহার সিনেমা হল। সো একটার পর একটা সিনেমা হল কমতে আছে, আর বাংলা ইন্ডাস্ট্রির যে অবস্থা সেদিক থেকে বিবেচনা করলে ভাইজান থাক, কি হবে দেখার অপেক্ষা। তো ভাইজান এত দুঃখের মধ্যে একটু চলে আসি শাকিব খানের দিকে, যে শাকিব খানের নাম শুনলে বাংলা ইন্ডাস্ট্রি একখান অন্যরকম উজ্জীবিত হয়ে ওঠে। আর সেই সময়ে অর্থাৎ আমাদের অনেক আগেই যে ট্রেন্ডটা শুরু করছিল, অর্থাৎ আমি সালমান শাহের কথা বলতেছি, সেই মানুষটার জন্মদিনে শাকিব খান তার ফেসবুক ওয়ালে সুন্দর করে একখান কোট মেনশন করে রিপ্রেজেন্ট করছে সালমান শাহকে, একখান সম্মান দেখাইছে সালমান শাহকে, তার ভালোবাসা প্রেজেন্ট করছে। সেই জায়গায় শাকিব খান সুন্দর করে সালমান শাহ একখান ছবি দিয়ে কোট করছে যে এইখান শাকিব খানের দ্বারাই মানায়, কারণ এই একখান মানুষ, যে মানুষ খান এখন পর্যন্ত সালমান শাহর যেই উত্তেজনাটা বাংলা মুভির জন্য, যে ভাইজান আগ্রহটা, সেটা ফিল করার যেই লেগেছে এখন পর্যন্ত টিকে আছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি। দুইটা মানুষ সালমান শাহ এবং শাকিব খান, দুইটা মানুষই বাংলাদেশের যেই ফিল্ম লাভার আছে, বাংলাদেশের যে মুভি লাভার আছে, সেই মুভি লাভারের কাছে অনেক বড় দুইটা নাম। ওই দিক থেকে শাকিব খানের পক্ষ থেকে সালমান শাহকে এত বড় একখান সম্মান দেওয়া, সম্মান জানানো তার জন্মদিনে, তাকে ভালোবাসা প্রেজেন্ট করা, সেটা অনেক বড় একখান বিষয়। ওই দিক থেকে শাকিব খান সালমান শাহর জন্য হ্যাটস অফ। আর যেহেতু সালমান শাহ শাকিব খান কথা চলে আসলো, এবার চলে যায় ভাইজান বলিউড বাংলাদেশ ছাড়ে পাকিস্তানে। পাকিস্তানের একখান জনপ্রিয় রিসেন্ট টাইমে বাংলাদেশে পা রাখছে, সো পা রাখার পর থেকে শুরু হয়ে গেছে চিল্লাচিল্লি। হ্যাঁ, আমি বলছি ভাইজান হানিয়া আমিরের কথা, যে মানুষ খান রীতিমতো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় ঝড় তুলে ফেলাচ্ছিল, সেই মানুষটা চলে আসছে বাংলাদেশে। সো বাংলাদেশে আসার পরে তার যে আগ্রহ, তার যে এক্সাইটমেন্ট, সেটা আমরা তো চোখে মুখে দেখতেছি। এরই সাথে একটার পর একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট, হ্যাঁ বাংলাদেশে আসছে সানসিল্কের একখান কাজ করার জন্য। সো ওই দিক থেকে বাংলাদেশেও বাংলাদেশটাকেও দেখে ঘুরে যাওয়া হবে তার। হ্যাঁ, রাফসান তার ছোট ভাইয়ের একখান ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, জাস্ট দেখার অপেক্ষা সেগুলা কবে পাবলিশ হয়। হানিয়া আমির প্রেজেন্ট হয়েছে বাংলাদেশে, সবাই একখান বলা বলি শুরু করে ফেলাই। বলবো শাকিব খানের আপকামিং মুভি নায়িকা হইতে যাচ্ছে হানিয়া আমির। এরা মানে কোনো সোর্স নাই, কোনো কিছু নাই, একটার পর একটা নিউজ বাহির করতে আসে ভাইজান। এখান থেকে চলে আসি ভাইজান শাকিব খানের সোলজার মুভিতে। যেই সোলজার মুভিতে যেইভাবে প্রেজেন্ট হবে তার অপোজিটে কে থাকবে এটা নিয়ে চলতেছিল ভাইজান অনেক গজর মজর গজর গজর আলোচনা। তো সেই আলোচনাকে সুন্দর করে সামনে নিয়ে আসছে। হ্যাঁ, আমি বলছি এবিএম সুমনের কথা, যে মানুষটার বডি স্ট্রাকচার থেকে শুরু করে বা স্ক্রিন প্রেজেন্টেশন আমরা অলরেডি দেখে ফেলছি। সো অলরেডি দেখার পরে যে জিনিসটা মাথার মধ্যে আসে যে ভাইজান এইটাই পারফেক্ট শাকিব খান বনাম ভাইজান হওয়ার জন্য, অপোজিটে থাকার জন্য। এবিএম সুমন শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবে সোলজারে। সো জাস্ট অপেক্ষা দেখার যে ভাইজান কিরকম হয় না হয়। আর এই মাসের শেষের দিকে ভাইজান হইতে যাচ্ছে সোলজারের শুটিং শুরু। সো জাস্ট দেখার অপেক্ষায়। হানিয়া আমির না থাকলেও অবভিয়াসলি এইটুকু কনফার্ম যে ভাইজান এবিএম সুমন থাকতেছে সোলজারে শাকিব খানের বিপরীতে, একখান ভালো জিনিস জমবে, এটা জাস্ট ধরতেই পারি। সব কিছুকে বাদ দিয়ে চলে আসা যাক বলিউডের দিকে। যেই বলিউডে কালকে টু এইট নাইন এইটে যেটা আমরা দেখছি দীপিকা পাদুকোনকে অনেক গুরুত্বপূর্ণ একখান মানে ক্যারেক্টারে আমরা দেখছি, বাট ওই দীপিকা পাদুকোনকে আমরা ইন ফিউচারে দেখতে যাব না, যেটা কনফার্ম করে দিছে অফিসিয়াল ভাবে, যার অনেক বড় রিজন থাকতে পারে, ওইভাবে করে স্পষ্ট করে বলা যায়নি কেউ। এই রুমার তো চলবে, এত বড় একখান ক্যারেক্টারকে ভাইজান সুন্দর করে সেই মুভি থেকে সরায় ফেলা হচ্ছে, সো রুমার তো আসা স্বাভাবিক। সেই রুমারের মধ্যে সবচেয়ে বড় যে রুমার খান আসছে সেটা হচ্ছে দীপিকা পাদুকোনের মা হওয়ার যে বিষয় এখান, তার জন্য ভাইজান সময় দিতে পারতেছে না অ্যাক্টিং এর দিক থেকে, তার জন্য ভাইজান একটু তো কাজের মধ্যে এদিক ওদিক হইতেছে। এর সাথে ভাইজান আরিয়ান খানের ব্যাটস অফ বলিউড নিয়ে অনেক সমালোচনা আলোচনা চলতেছে, আর যেটা হওয়াটা একদমই স্বাভাবিক। আমার দিকে যদি লক্ষ্য করো বা আমাকে যদি জিজ্ঞেস করো ভাইজান তোমার কি অবস্থা, তোমার কি স্টেক, তাহলে আমি বলবো ভাইজান আমার স্টেক দেখার জন্য কোথায় যেতে লাগবে, আমার চ্যানেলেই আছে, আমি অলরেডি ভিডিও খান আপলোড দিয়ে দিছি, যারা এখন পর্যন্ত দেখে নাই এই জায়গায় যায় ভিডিও খান দেখে নেবে। এরই সাথে যারা আগে নিউজ আপডেট খান দেখো নাই, নিউজ নিয়ে বকবক করছি যে সেই জিনিসগুলো দেখো নাই, তারা এই জায়গায় চলে যাবে। তো জাস্ট দেখার অপেক্ষায় কে কে যায় কে কে যায় না। আজ এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir two point one signing out.